আমাদের যে হিজাব শালগুলো ছিল এটা কিন্তু বড় সাইজটা চলে আসছে। বড় সাইজ বলতে মানে সেটাও কিন্তু আমাদের শালই, কিন্তু এত পাতলা, এই জন্য আমরা নাম দিয়েছিলাম হিজাব শাল। এখন এটার বড় সাইজটা আসছে। এটা কিন্তু ইন্ডিয়ান গৌরব ব্র্যান্ডের। আপনারা জানেন যে মানে গৌরব ব্র্যান্ড কিন্তু বেশ পপুলার একটা ব্র্যান্ড ইন্ডিয়ার। এটা হচ্ছে কানি প্রিন্টের শল, পাতলা হবে, হালকা হবে, একদম ওড়নার মতো পাতলা হবে, হিজাবের মতো করে ব্যবহার করতে পারবেন। এটা আমাদের মিডিয়াম সাইজটাও ছিল, এখন কিন্তু বড় সাইজটা চলে আসছে। এটা রিভার্সেবল শাল, এটা একদমই পাতলা, মানে হিজাব যেভাবে আপনার পাতলা ভাবে ইউজ করতে পারেন এটা ঠিক এমন ভাবে ইউজ করা যাবে। দেখেন একদম সফট ছোট্ট একটা শাল হয়ে যায়, পরতে খুবই আরাম, খুবই সফট। এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকায়, কারণ এই শালগুলোর প্রাইস রেঞ্জ এমন না, যারা কিনেন তারা জানেন এটা কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি। একদম পাতলার মধ্যে আপনি ফুল একটা শালের ওমটা পাবেন, সাথে মানে পাতলার যে আরাম সেটা তো পাচ্ছেনই। আর এটা হচ্ছে রিভার্সেবল। হ্যাঁ, আমাদের গতদিন অল্প কিছু আসছিল, সাথে সাথেই শেষ, এখন <laughs> মানে আবার অল্প কিছু আসছে। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এই হচ্ছে ব্যাক সাইডটা। এটা রিভার্সেবল কানি শাল, কানি প্রিন্টের, এটা কিন্তু সুতার কাজের না, কানি প্রিন্টের। এই যে দেখেন, এক মানে প্রিন্টের শাল যেমন হয় এরকম হবে, পাতলা হবে, হালকা হবে, ওয়েটলেস হবে, হিজাবের মতো হবে। হ্যাঁ, কিন্তু এটা বড় সাইজটা, এটা আমাদের মিডিয়াম সাইজটা ছিল যেটা আপনার হিজাবের মতো ইউজ করতে পারবেন, কিন্তু এটা বড় সাইজ। এই যে দেখেন ডাবল পাশ ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে অফার প্রাইস, দুই হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। কারণ এই শাল এই প্রাইসে যে কোয়ালিটিটা যারা নেন এই সমস্ত শাল তারা জানেন যে মানে পাতলা শালের মধ্যে কি পরিমাণ প্রিমিয়াম এই শালগুলো। এই যে দেখেন এত কালারফুল লাগে, এটা কিন্তু সুতি কাজ না, প্রিন্টেড, এটা কানি প্রিন্টেড, কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি কানি প্রিন্টেড শাল। এই যে দেখেন ব্লুটা আর ব্ল্যাকটা তো আমি পরে আছি। এই হচ্ছে ব্যাক সাইডটা, রিভার্সেবল কানি, এটা রিভার্সেবল কানি। এই যে দেখেন এই পাশে হচ্ছে ব্লু প্রিন্ট, এই পাশে হচ্ছে আরেকটা প্রিন্ট। এই চল্লিশ আশি সাইজ, এটা চল্লিশের, এটা চল্লিশের চেয়ে একটু কম হইতে পারে, থার্টি এইটের মতো হবে বড় সাইজটা, থার্টি থার্টি এইটের মতো হবে, thirty eight fifty eighty, thirty eight eighty. Price দুই হাজার পাঁচশো টাকা, প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, এটা অফার প্রাইস। এটা কিন্তু ওনার মতো পাতলা হচ্ছে, বারবারই বলে দিচ্ছি দিচ্ছি ওনার মতো পাতলা হবে, সফট হবে, ছোট্ট হবে, একদম ভাঁজ করে এতটুকু করে ফেলতে পারবেন। ক্যারি করতে সুবিধা, ঘুরতে নিয়ে যেতে সুবিধা, মানে এক একে তো আপনি একটা প্রিমিয়াম লুক পাচ্ছেন। এই টাইপের শালগুলা অহরহ সব জায়গায় পাবেন না। এগুলা বিশেষ করে ট্রাভেলে যারা মানে শীতের মধ্যে ওম চান, একটা ক্লাসি লুক চান, পাশাপাশি বড় শালগুলা জায়গা নেয়, তো আপনি একটা ক্লাসি লুক পেয়ে যাচ্ছেন। ক্যারি করতে তো সুবিধা, সাথে ব্যাগেও জায়গা কম নেবে। এই হচ্ছে শালগুলো, আর এটা বড় সাইজটা, সো যে কোনো হাইটের ওয়েটের মানুষজন কিন্তু এটা নিতে পারবেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্টটা, দুইভাবে ইউজ করতে পারবেন। তো ঘুরতে গেলে দেখা যায় আমরা বিভিন্নবার বিভিন্ন রকম ভাবে পড়তে পছন্দ করি, তো এই শালগুলো হচ্ছে আমাদের একটা মানে একের মধ্যে দুই একটা অপশন। ঘুরতে গেলে তো আমার দেখা যায় কয়েকদিনের জন্য ঘুরতে গেলে কয়েকটা লাগেজ হয়ে যায়, তো এমন সবকিছুর মধ্যে যদি এমন রিভার্সেবল পাওয়া যেত যে ড্রেস এইভাবে পরলে একরকম লাগবে, ওইভাবে পরলে আরেক রকম লাগবে, তাহলে কত সুবিধা হতো বলেন। শালের মধ্যে আপনারা এই এই অপশনটা পেয়ে যাচ্ছেন। প্রাইস দুই হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। এই শালগুলা জাস্ট পোস্ট করার কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যায়। গতদিন আমরা পোস্ট করেছিলাম, অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে গিয়েছিল, এখনো মানে জাস্ট অল্প কিছু পিসেস আসছে। এটা ইন্ডিয়ান গৌরব ব্র্যান্ডের, এই যে আপনারা গৌরব ব্র্যান্ডের সিলটা পেয়ে যাবেন।
সাইজটা সাইজটা ফর্টি এইটি, মানে ফর্টি চেয়ে একটু কম হতে পারে এটা, নর্মালি ফর্টি এইটি। এই যে আচ্ছা এটা ব্যাক সাইডটা দেখাইছি, একটু দাও তো, এটা দাও। হ্যাঁ এটা হচ্ছে, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, সবগুলা রিভার্সেবল। হ্যাঁ সবগুলা রিভার্সেবল। দেখেন ফ্রন্ট পার্টটা এমন হবে আর ব্যাক পোর্শনটা হচ্ছে এমন হবে। প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, প্রাইস দুই হাজার পাঁচশো টাকা। এটা এটা সেম, এটা এটা সেম, অন্যটা বের করো। হ্যাঁ এই হচ্ছে আরেকটা, এইটা হচ্ছে একটা। আর এই দেখেন ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন দুই হাজার পাঁচশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। এটার কালার দেখেন, জাস্ট কালার দেখেন, ওয়াও। ঘুরতে যাওয়ার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন এমন একটা শাল মনে হয় ম্যান্ডেটরি। জায়গা কম নিচ্ছে, ক্লাসি লুক দিচ্ছে, হালকা হচ্ছে, পাতলা হচ্ছে, ক্যারি করতে সুবিধা, পাশাপাশি শীত কাভার করতেছে। সবগুলো দেওয়া হয়েছে। এই নিচের শালটা দাও, এটা দেওয়া হয়নি। এই যে এই যে এই যে এই যে এটা, হ্যাঁ এই রেটটাও দেওয়া হয়নি, দাও আমার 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 হাতে দাও। হ্যাঁ এবার নিচে এই ব্লুটার নিচে রেডটা, ব্লুটার নিচে একটা রেড আছে, হ্যাঁ এটা দাও। এই হচ্ছে, হুম এটা আরেকটা, এই হচ্ছে আমাদের আরেকটা প্রিন্টের মধ্যে। দেখেন একটা কালার না পেলে আরেকটা কালার নিয়ে নেবেন, জাস্ট আরেকটা কালারও পাবেন কিনা জানি না, কারণ এইগুলা আমাদের অল্প কিছু সংখ্যক আসছে, গতদিন অল্প কিছু আসছিল শেষ, এখন অল্প কিছু আসছে, জাস্ট দেখাই দিলাম। এই হচ্ছে এগুলো অরিজিনাল কাশ্মীরি কানি প্রিন্টের শল, মানে পাতলার মধ্যে আপনি একটা ওম পাবেন, ক্যারি করতে সুবিধা। আর যেটা বললাম রিভার্সেবল হওয়াতে আপনি দুই দুইবার দুই রকম ভাবে পরতে পারবেন। প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আর কোনো কালার বাদ গেছে?
কাছাকাছি কালার এগুলো।
হ্যাঁ কাছাকাছি কালার, যে ওইটা দাও কাছাকাছি, হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, এটা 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 দেওয়া হয়নি, হ্যাঁ আরেকটা আরেকটা বের করো, আমার হাতে দাও,
কোনটা এটা? এটা আছে।
আর কয়েকটা কালার বের করে, এই যে কাছাকাছি কালার, এই জন্য আমরা এই রেটটা দেওয়া হয়েছে, আরেকটা বের করো। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে, আরেকটা খোলো, এই যে নিচের এটা খোলো। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। সাইজ দেখেন বড় সাইজটা, এটা কিন্তু আমাদের কাছে মিডিয়াম কিছু আছে, যেটা হচ্ছে মিডিয়ামগুলোর প্রাইস ছিল পনেরোশো, অফার প্রাইস, যেটা আপনারা হিজাবের মতো করে ইউজ করতে পারবেন। মিডিয়ামগুলো আমাদের প্রায় শেষ, অল্প কয়েকটা শুধু আছে। আর এই যে এটা হচ্ছে বড় সাইজটা, যারা সাইজে ইয়া করবেন বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু দুইটা দুই রেঞ্জের আসছিল, বড় একটা ছোট একটা। এই যে দেখেন এটা আমাদের একটা বড় সাইজটা, অফার প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।